তোমাকে তো আজকে খুব সুন্দর লাগছে, কারণটা কি আজকে?
আজকে আমার কি বলে বিবাহবার্ষিকী বা মৃত্যুবার্ষিকী কিছু একটা হবে।
ছাগল কোন জায়গা?
তুমি আমি ছাগল হলে তুমি কি জানো? ছাগলের বর, ছাগলের বরের নাম কি জানো?
যাই হোক যাই হোক, শোনো, তোমাকে একটা প্রশ্ন করি, প্রশ্ন উত্তর দাও দেখি।
এই তো। আচ্ছা বলো। সুন্দর সুস মানে সুন্দর কিউট কিউট প্রশ্ন করবা যাতে আমি উত্তর দিয়ে বেশ মনটা জুড়িয়ে যায়। বলো।
প্রশ্নটা বলো তো, এমন কি জিনিস আছে মুখে দিয়ে নাড়াচাড়া করলে সাদা জিনিস বের হয়?
কি
এমন কি জিনিস আছে মুখে দিয়ে নাড়াচাড়া করলে সাদা জিনিস বের হয়?
এমন কি জিনিস আছে মুখে দিয়ে নাড়াচাড়া করলে সাদা জিনিস বের হয়?
হুম, নো ক্লু।
তো এবার বড় বড় যে দাদাগিরি যেখানে হয়, মানে বড় বড় অডিশনে গিয়েও ক্লু দেয়, তুমি কোথাকার কে গো যে ক্লু দিতে পারো না?
যাই হোক বলো। দেবো যাও, একটা দেবো যাও।
একটা দেবা। কি এমন জিনিস আছে মুখে দিয়ে নাড়াচাড়া করলে সাদা,
নাড়াচাড়া করলে সাদা সাদা জিনিস বের হয়, বলো।
মুখে দিয়ে নাড়াচাড়া করলে সাদা সাদা জিনিস বের হয়?
হুম,
Oh my god, oh my god, my god. মুখে দিয়ে নাড়াচাড়া করতে হবে, অন্য কোথাও নাড়াচাড়া করলে হবে না।
মুখে দিয়ে না না, মুখে দিয়ে নাড়াচাড়া করতে হবে, করলেই
কি জিনিসটা কি মানে কেমন, মানে মুখে যেটা দেবো সেটা কি গোল টাইপের, লম
লম্বা জিনিস, লম্বা।
লম্বা, মানে সরু মোটা একটা ব্যাপার আছে নাকি?
ইয়েস, অত কথা বলা যাবে না, লম্বা বললাম তো, লম্বা জিনিসটা মুখে দেবা, নাড়াচাড়া করবা, সাদা সাদা বেরোবে।
সরু লম্বা মোটা, ইয়াম মোটা,
না, মোটা হবে না সেরকম একটা, বেশি মোটা হয় না।
মানে মুখে দেওয়ার মতন একটা জিনিস, তাই তো?
হ্যাঁ, মুখে দেওয়ার মতো জিনিস নাড়াচাড়া করলে পরেই সাদা বের হয়।
লম্বা মোটা, নাড়াচাড়া করলেই সাদা জিনিস বের হয়। তোমরা কি জানো বন্ধুরা, আমার বর আমায় এমন এমন প্রশ্ন করে, বিদঘুটে বিদঘুটে প্রশ্ন, যার কোনো উত্তরে কুল কিনারা পাই না। আমার একটা বই কিনে দেবো এরকম কিছু যেতে উত্তর আমি খুঁজে পাই।
বলো। হুম, দেবো বলো।
আচ্ছা ঠিক আছে, আমি আমি বলবো। তাহলে আমায় একটা ইসে খাওয়াবা, দোকান থেকে একটা ওআরএস খাওয়াবা, যে গরম লাগছে।
খাবো খাবো, ঠিক আছে ঠিক আছে, আমি ওআরএস নিয়ে আসছি আমি।
না ওআরএস আনতে হবে না, আগে উত্তরের ক্লুটা ঠিকঠাকভাবে দিয়ে যাও, তারপরে আমি গিয়ে নিয়ে আসবো।
ঠিক আছে, বলো। জিনিসটা লম্বা, জিনিসটা লম্বা বললাম তো,
জিনিসটা লম্বা, ইয়া ইয়া ইয়া, এটা তোমার কাছে আছে না?
নাড়াচাড়া করলেই সাদা সাদা বের হয়। এ দূর যা।
আমি জানি ওইটার কথাই বলছো।
এখন না না, হুম, ভালো জিনিস
এ ওটা তো ভালো, এটা কি খারাপ নাকি? ওই জন্যই তো দুনিয়া চলে।
না, ওটা ভালো না, ভালো কথা বলছে, বলো।
কি এমন জিনিস আছে মুখে নিয়ে নাড়াচাড়া করলে সাদা বের হয়, তাই তো?
হুম,
মুখে নিয়ে নাড়াচাড়া করলে,
বলে দিলাম, বলে দিলাম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমি তিন গুনবো, এক, দুই, আড়াই, পৌনে তিন, তিন।
মুখে নিয়ে নাড়াচাড়া, দাঁড়াও না ব্যাঙের মাথা।
টাইম শেষ।
এই সামনে আসো, পিছন থেকে বকবক করো, সামনে আসো।
বলবো কি বলবো কি বলবো
দাঁড়াও, আমার একটা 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 টাইম, একটা এই এক মিনিট, এক সেকেন্ড।
বলো। জিনিসটা লম্বা, নাড়াচাড়া করলেই সাদা সাদা বের হয়।
Cream roll না, ক্রিম রোল তো সাদা তো ভিতরে থাকেই।
beautiful. হুম, বলে দিচ্ছি, পারছো না।
থাক, বলে দাও।
ঘুম থেকে উঠে ব্রাশ করো না, মুখে মুখে দিয়ে নাড়াচাড়া করে সাদা সাদা গেজা বের হয়।
সাদা কোথায় বেরো? যদি এমনি কলগেট দিয়ে ব্রাশ করে তাহলে সাদা, আর যদি অন্য কোনো ডাবর কলগেট দিয়ে ব্রাশ করলে তখন কি আর সাদা বেরোবে?
আরে আর যাই হোক, সাদা তো, যাই হোক।
অবশ্য সাদা হালকা ব্রাউন কালার থাকে।
হুম।
চলো, তোমারটাই ঠিক, আমি পারলাম না।